হাই ফ্রেন্ডস, আমি Tanmoy, Tanmoy lifestyle YouTube channel আমাদের সবাইকে স্বাগত। তো অনেকদিন বাদে ভিডিও বানাচ্ছি, আর আজকে আপনাদেরকে দেখাবো হচ্ছে এই showcase আলমারি। এই সাইডে ধাপ আছে আর এই সাইডেও ধাপ করা আছে, এখানে খাঁজ করা আছে। তো ফার্স্টে এর হাইটটা বলে দিই, হাইটটা আছে সত্তর ইঞ্চি, আর এইদিকে চওড়াটা আছে ষাট ইঞ্চি, মানে এদিকে ছ ফুটের থেকে দুই ইঞ্চি কম আছে, আর ওদিকে পুরোপুরি ষাট ইঞ্চি করা আছে। আর এদিকে ডিপটা, এই সাইডে যে ডিপ আছে এই ডিপটা চোদ্দো ইঞ্চি করা আছে, আর এখানে ডিজাইন করার জন্য দুই ইঞ্চি কমে গেছে, দুই ইঞ্চি দুশোটার মতন কমে গেছে এই সাইডে। তো আজকে অনেকদিন বাদে ভিডিও বানানো হচ্ছে, তো কেমন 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 লাগছে আর তো দেখা এর ভিতরে কিরকম কি আছে। এর ভিতরে একটা সেলফ আছে, এখানে একটা সেলফ আছে, এর ভেতরে একটা লকার দেওয়া আছে, এখানে একটা সেলফ করা আছে, নিচের দিকে একটা পাল্লা সিস্টেম আছে, একটা পাল্লা সিস্টেম আছে। এখানে মাঝে আপনার জিনিসপত্র রাখার জন্য পাল্লা করা আছে। আগে যেমন কাটিং পাল্লা হতো, কাটিং পাল্লাটা টোটাল অফ হয়ে গেছে, আমাদের কাটিং পাল্লা এখন আর হয় না, এখন শুধু নর্মাল পেন্টিং হচ্ছে না, ওই পেন্টিংয়ের জন্য পুরো ফুল পাল্লা হচ্ছে। এখানে একটা স্লাইডিং, এই একটা স্লাইডিং, আর এখানে পাল্লা করা আছে, আপনাদের একটা জিনিসপত্র রাখতে পারবেন। আর বাড়ির বড় সড়ো জিনিসগুলো রাখার জন্য এখানে একটা বড় গ্যাপ দেওয়া আছে। এখানে ধরুন লেপ এবারে বালিশ ফালিশ সব ঢুকে যাওয়ার জন্য মাঝে একটা সেলফ দিন। এখানে যেরকম একটা মাঝে সেলফ দেওয়া আছে, এখানে সেরকম কোনো কিছু দেওয়া হয়নি, যাতে বড় জিনিসগুলো রাখা যায়। এই সাইডটা দেখাই, এই সাইডে সেলফ করা আছে। আর ডিজাইন করার জন্য জায়গাটা সবসময় কমে যায়। সিম্পল মাল নিলে কি হয় না, ডিজাইনটা না করলে জায়গা জিনিসপত্র রাখতে ভালো লাগে, আর ডিজাইন না করলে দেখতেও খারাপ লাগবে, তার জন্য ডিজাইন করতে হয়। কিন্তু জায়গাটা অনেকটা কমে যায়। এই যে পেজটা আছে না, এটা নয় ইঞ্চি আছে, আর আমার এখানটা চোদ্দো ইঞ্চি, এখানটা এগারো ইঞ্চি করা আছে, মানে এই জায়গাটা অনেকটা বড় আছে এটার তুলনায়। এই নিচের দিকে একটা সব করা আছে ওই সাইডের মতন সেম টু সেম। ভেতরটা পুরোটা খুলে দেখিয়ে দিই আপনাদেরকে যে কিরকম আছে। সব স্মুথ আর কি, হার্ড কোনো ব্যাপার সেরকম নেই, পাল্লা সব ইজি নর্মালের মতন আছে আর কি। আর এই কালারটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা যদি কোনো কোনো কিছু ডিজাইন আরে দেখতে চান তো আমাকে অবশ্যই জানাবেন। আজকের ভিডিওটা এইটুখানি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর আপনাদের যদি কোনো ডিজাইন ডিজাইন থাকে বা কোনো কিছু জানার থাকে ফোন করবেন। আজকে আপাতত এইটুখানি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.